বোনের জমি, ফুফুর জমি ফাঁকি দিয়ে সন্তানের জন্য রেখে গেলেন।
ফাঁকি দিয়ে সন্তানের জন্য রেখে গেলেন।
কিন্তু কিয়ামতের মাঠে যখন আপনি দাঁড়াবেন তখন আপনার সন্তান যেমন উঠবে, আপনি যেমন উঠবেন।
আপনার সন্তান যেমন উঠবে,
আল্লাহ বলছেন অকালাল ইনসানু মা লাহা, মানুষ কিয়ামতের মাঠে উঠবে, মানুষের সাথে সাথে মানুষের ঘাড়ে করে ওই চুরি করে নেওয়া সম্পদগুলা উঠবে।
মানুষ মানুষের ঘাড়ে চুরি করে নেওয়া সম্পদগুলা উঠবে।
চুরি করে নেওয়া সম্পদ বলতে ওই যে আপনি আপনার বোনের জমি ফাঁকি দিয়েছিলেন, চুরি করেছিলেন, আপনার বোন জামাই এই বিভিন্ন মামলা মোকদ্দমা করতে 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 শেষ হয়ে গিয়েছে, তবুও আপনি ফেরত দেন নাই।
চুরি করে নেওয়া সম্পদ বলতে ওই যে আপনি আপনার ফাঁকি দিয়েছিলেন, চুরি করেছিলেন, আপনার জামাই এই শেষ হয়ে গিয়েছে, আপনি ফেরত দেন নাই, আপনার বাবা
ফুফুর জমি ফাঁকি দিয়েছে আপনার বাবা, আপনি জানতেন কিন্তু আপনি ফেরত দেন নাই। কিয়ামতের মাঠে এ বিশাল জমির পাহাড় নিয়ে আপনি কিয়ামতের মাঠে উঠবেন।
ফেরত দেন নাই। বিশাল নিয়ে আপনি ওই যে আপনি চুরি করেছিলেন, আমার
ওই যে আপনি অমুকের দোকান থেকে চুরি করেছিলেন কিছু, ওই চুরি করা মাল কিয়ামতের মাঠে আপনি দেখতে পাবেন, কাঁধে করে নিয়ে কিয়ামতের মাঠে উঠবেন।
কাঁধে করে নিয়ে ওই যে
ওই যে আপনারা যারা দোকানদারি করেন বা মুদিখানার দোকান আছে বা তেল পাম্পে চাকরি করেন, ওজনে বা পরিমাপে কম দেন, তেলে ওজনে কম দেন, চাউলে ওজনে কম দেন, চিনিতে ওজনে কম দেন, ধানে ওজনে কম দেন।
আছে বা করেন, ওজনে চাউলে ওজনে কম দেন, চিনিতে ধানে এই যে আপনার ওজনে আছে,
এই যে আপনার ওজনে কম দেওয়ার প্রবণতা আছে, কিয়ামতের মাঠে যখন আপনি উঠবেন আপনি হয়তো ভেবেছেন আমি এগুলা কম দিব আর নিজে বড় লোক হব, পরবর্তী প্রজন্মের জন্য রেখে যাব।
পরবর্তী কিন্তু পরবর্তী
কিন্তু আপনার পরবর্তী প্রজন্ম যখন কিয়ামতের মাঠে দাঁড়াবে, তারা উঠবে, আপনিও উঠবেন, আপনার এই চুরি করা সম্পদ কিয়ামতের মাঠে আপনি দেখতে পাবেন।
উঠবে, চুরি করা সম্পদ
তখন আল্লাহ বলছেন মানুষ আফসোস করবে আর বলবে অকলাল ইনসানু মা লাহা, মানুষ সেদিন আফসোস করবে আর বলবে হায় আফসোস, আমি যদি এই সামান্য সম্পদ চুরি না করতাম, হায় আফসোস, আমি যদি আমার বোনের সাথে সম্পর্ক নষ্ট না করতাম।
আফসোস করবে, আমি যদি সামান্য করতাম।
সেদিন আফসোস করে লাভ আছে? আপনি এদিকে আফসোস করবেন আর ওদিকে ওই যে আপনি ভবিষ্যৎ প্রজন্মের জন্য এগুলো রেখে যাচ্ছেন, আপনার ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তারাও ওই দিন অভিযোগ করবে, অর্থাৎ আপনার সন্তান অভিযোগ করবে।
আফসোস করবেন আর ভবিষ্যৎ রেখে যাচ্ছেন, আপনার ভবিষ্যৎ তারা ওই দিন আপনার সন্তান ভাইরা ভালো করে মনে রাখবেন, আপনার করবে
যুবক ভাইয়েরা ভালো করে মনে রাখবেন, আপনার সন্তান হয়েছে, আপনার সন্তান অভিযোগ করবে। মুরব্বী চাচারা, আপনার সন্তান কিয়ামতের মাঠে অভিযোগ করবে, আল্লাহ আমি এগুলা চাই নাই, আমার বাবা আমার জন্য রেখে গিয়েছে, আমার মা সম্পদ ফাঁকি দিয়েছে, আমার বাবা ফাঁকি দিয়েছে, আমি তো ফাঁকি দেইনি।
আমার বাবা আমার মা বাবা আমি তো
আল্লাহ আজকে আমার বাবা মাকে জাহান্নামে দেওয়া হোক, আমি জাহান্নামে যেতে চাই না, চুরি তো আমি করি নাই, আমার বাবা চুরি করেছিল।
আমি আমার বাবা চুরি করেছে।
কার জন্য রেখে গেলেন?
কার জন্য রেখে গেলেন?
কার জন্য সম্পদ রেখে গেলেন?
কার জন্য সম্পদ কার জন্য করলেন?
কার জন্য করলেন? যুবক ভাইরা, এখন থেকে ইমানদার হালতে দুনিয়াতে চলাফেরা করতে হবে, মুমিন হালতে দুনিয়াতে চলাফেরা করতে হবে।
যুবক ভাইরা, এখন থেকে ইমানদার চলাফেরা করতে হবে,